বাড়ি থেকে কিছুটা দূরেই আগ্নেয়াস্ত্র পাচার করতে গিয়ে পুলিশের জালে গোলাপগঞ্জ সারদাহা এলাকার এক যুবক। ধৃত যুবকের নাম সৌরভ মণ্ডল। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই সৌরভ আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে যুক্ত। এদিন গোপন সূত্রে খবর পেয়ে তার বাড়ির পেছনের আম বাগান থেকে তিনটি ওয়ান শাটার পিস্তল উদ্ধার করে কালিয়াচক থানার অন্তর্গত গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। ধৃত সৌরভ আমবাগান দিয়ে ওই আগ্নেয়াস্ত্রগুলিকে পাচারের জন্য নিয়ে যাচ্ছিল। পুলিশ খবর পেয়ে তাকে হাতে নাতে ওই আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। পুলিশ ধৃত সৌরভকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে সে ওই আগ্নেয়াস্ত্রগুলিকে কোথা থেকে পেল এবং কোথায় পাচারের জন্য নিয়ে যাচ্ছিল। পাশাপাশি এই আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে আর কে বা কারা জড়িত তাও জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।